আমার একটু দেরি হয়ে গেছে, চলো।
আরে এই রিকশাওয়ালার বাচ্চা রিকশাওয়ালা, তোর সমস্যাটা কি? তোর কত বড় সাহস, তুই আমার হাত ধরে টানাটানি করতেছস?
বউ, তুমি আমার গায়ে হাত তুললা, তোমার বন্ধু বান্ধবের সামনে আমার গায়ে হাত তুললা।
এই একদম চুপ থাক। বউ মানে কে কার বউ? তোর কি মাথায় সমস্যা আছে নাকি? তুই একটা রিকশাওয়ালা হয়ে আমাকে বউ বলতেছস কেন? কোথা থেকে আসছস তুই?
সুমাইয়া, এটা তোর হাজবেন্ড, ওরে তোকে বউ বলতেছে কেন?
আরে তো তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? রিকশাওয়ালা আমার হাজবেন্ড হয় কি করে? কোথা থেকে আসছে আমি জানি না, আমি চিনিও না একে।
আমার মনে হয় কি জানোস, এই জায়গায় কোনো ঘাবলা আছে। কারণ একটা রিক্সাওয়ালা, অপরিচিত একটা লোক আইসা ওর হাত ধরে টানাটানি করবে, রাস্তার মধ্যে বউ বলে ডাকবে, এটা তো হইতে পারে না।
আমি বুঝতেছি না যে তুই আমার ফ্রেন্ড না অন্য কিছু। তুই আমার সাপোর্ট না নিয়ে একটা রিকশাওয়ালার সাপোর্ট নিতেছস।
আমরা ভুল কি বলছি? সত্যিই তো বলতেছি, অপরিচিত মানুষ তোর সাথে এরকম কেন করতে যাবে? আর তাছাড়া আমরা অনেকদিন ধরে খেয়াল করতেছি তুই আমাদের থেকে অনেক কিছু লুকাস।
আমি বুঝি না তুই ভাবতেছস কিভাবে যে এরকম একটা রিকশাওয়ালাকে আমি বিয়ে করব। তুই জানিস না যে আমি কোন ফ্যামিলির মেয়ে, আমার স্ট্যাটাস কি? তাহলে এই রিকশাওয়ালার সাথে কেন বাজে কথা বলতেছস আমাকে মিলা?
একটা সাধারণ মানুষের এই সাহস কখনোই হবে না, অবশ্যই এটার মধ্যে কোনো ঝামেলা আছে।
আমার না ভাবতে অবাক লাগতেছে যে তোরা আমার ফ্রেন্ড, আমার বিপদের সময় আমার পাশে না দাঁড়ায় আমার সাথে উল্টাপাল্টা কথা বলতেছস। তোর কেমন ফ্রেন্ড? আর তুই না একটা ছেলে মানুষ, তাহলে ছেলে মানুষ আমাকে প্রোটেক্ট কেন করতেছস না? ওকে ধর, মার ওকে।
হ্যাঁ তাই তো, আমার সামনে আমার বন্ধুর সাথে এরকম বেয়াদবি করব আর আমি দাঁড়ায় দাঁড়ায় সহ্য করবো? আজকে তোরে রাস্তার মধ্যে মেয়ে মানুষ দেখে ইভটিজিং করার সাহস আমি দেখাইতেছি।
এই, আমার ভাবতেও অবাক লাগতেছে, এই মানুষটার জন্য নাকি আমি এত কিছু করতেছি। এই, আমি একজন রিক্সাওয়ালা, এই পরিচয় দিতে তোমার লজ্জা করে? এই জন্য তুমি তোমার বন্ধু বান্ধবের সামনে আমার পরিচয় লুকাইতেছো। আমি তোমার গায়ে হাত দিছি, তোমার বউ কয়া ডাকছি, এই জন্য তুমি আমার গায়ে হাত তুললা। আর কি কইলা, তোমার পরিবার অনেক বড় লোক, তোমার পরিবারের নুন আনতে পান্তা ফুরায়, এটা কি তুমি ভুলে গেছো? নিজের বন্ধু বান্ধবের সাথে তো অন্তত সত্যি কথা বলা উচিত আছে। আর আমি কার জন্য কি করতেছি? তোমারে বিয়ার পরে তুমি আমারে কইছিলা যে তোমার স্বপ্ন তুমি পড়াশোনা করবা, তুমি একটা ভালো অবস্থানে যাইবা। এই জন্য আমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি। আমি একজন রিক্সা চালক, আমি গর্ব কইরা কইতে পারি, এই রিক্সা চালায়া টাকা ইনকাম কইরা মাথার ঘাম পায়ে ফালায় আমি আমি তোমার স্বপ্ন পূরণের জন্য সবকিছু করতেছি। আর তুমি কিনা শেষমেশ আমার পরিচয় লুকাইতেছো, আমার আমার গায়ে হাত তুলছো তুমি। এই এই যে দামি দামি পোশাক আশাক পরে আছো, এগুলা কে দিছে? আমি দিছি, আমার নিজের টাকায় দিছি। এই রিক্সা চালক রিক্সা চালায়া দিছে। আর সেই মানুষটারে তুমি রিক্সা চালক বলে তার গায়ে হাত তুলছো, তার অপমান করতেছো। হায় রে, হায় রে মানুষ, মানুষ নাকি এরকম নিজের স্বার্থের জন্য আরেকজনরে বইলা যাইতে পারে, নিজের ভালোবাসার মানুষটারে বইলা যাইতে পারে, নিজের স্বামীরে বইলা যাইতে পারে, নিজের স্বামীর পরিচয় লুকাইতে পারে।
আমি আমি এই দিনটার জন্য একদমই প্রস্তুত আছিলাম না, একদমই না। আমার ভুল হয়েছে, আমি আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, ভুল আমার হয়েছে, অন্যায় তো আমি করছি। আমার মানুষে কম বুঝায় নাই, আমার প্রতিবেশী, আমার আশেপাশে সব লোকজন বুঝাইছে, এই যে বউরে তুই পড়াশোনা করাইতেছস, আজ বাদে কাল তোর বউ তোরে মনে রাখবো না। আমি মানুষের মুখের উপর দিয়ে কথা কইছি, আমি গলা বড় করে কথা কইছি না, আমার বউ কোনোদিন আমারে বলবো না, আমার বউ আমারে কোনোদিন ছাড়বো না। আর সেই বউ আজকে তার বন্ধু বান্ধবের সামনে আমার অপমান করতেছে, আমার রিক্সাওয়ালা বলে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। এই আমার পাওনা ছিল, তাই না? সাক্কা, তোমার স্বপ্ন তুমি পূরণ করো, তোমার বন্ধু বান্ধব, তোমার সমাজ তুমি বজায় রাখো, আমার কোনো সমস্যা নেই। তোমার কাছে আমি মাপ চাইতেছি। যাই হোক, এত কিছুর পরেও আমি তোমার মতো মানুষের লগে থাকতে পারবো না। আমি তো সামান্য একজন রিক্সা চালক, আমার তো পরিচয় দেওয়া যায় না। আমার পরিচয় আজকের পর থেকে তোমার দিতে হইব না। আমি তোমারে তালাক নামার সময় মতো পাঠা দিব। আমি চাই।
আ- আলিফ, আলিফ শোনো আমার কথাটা, আমার ভুল হয়েছে, প্লিজ তুমি আমার ক্ষমা করে দাও। আমি আলিফ, আলিফ শোনো আমার কথাটা, আলিফ, আলিফ যেও না।
ছি সুমাইয়া, আমাদের ভাবতে লজ্জা লাগতেছে যে তুই আমাদের ফ্রেন্ড। আমরা তো এটাই বুঝতে পারতেছি না তোর সাথে আমরা ফ্রেন্ডশিপ কেন রাখছি। আজকে থেকে তোর সাথে আমাদের আর কোনো বন্ধুত্ব নাই। হ্যাঁ চল তো।
হ্যাঁ চল।
আরে আমার আমার কথাটা শোন তোরা, তোরা শো- শোন আমার কথা, যাস না।